অনেক লক্ষ লক্ষ পরিবার আছে যারা মা বলে আপনাদের ডাকে ভালোবাসে কখনো দুঃখ করবেন না চিন্তা করবেন না হতাশায় ভুগবেন না মন খারাপ করবেন না সবসময় হাসি খুঁজতে এটাই তো একটা ছবিটা মেলে এতগুলো মানুষ একসাথে থাকে একসাথে খাওয়া দাওয়া করে একসাথে এখন তো আপনাদের এখানে খুঁজে ব্যবস্থা করা হয়েছে একসাথে ঘুরতে যান হলে একসাথে একজন আরেকজনকে গেছে একসাথে বসে খাওয়া দাওয়া করেন আর তো পরিবারজন ছুটি হয়ে গেছে আপনাদের পরিবারে তো একান্নবর্তী পরিবার হয়ে গেছে কাজে এই পরিবার ভালো থাকুন আপনারা ভালো থাকুন আমরা শুধু একটুখি চাই চাইনি সবার সুস্বাস্থ্য কামনা করি কখনো কোনো প্রবলেম হলে বলুন তো আসি সঙ্গে সঙ্গে আমাকে যোগাযোগও করলেন

আর কিছু বলার দিয়ে আপনাদের ভালো থাকুন সুস্থ থাকেন হাসির মুখে থাকেন এই তো কিছু বুঝেছি জীবনে অনেক চোখ পেরিয়ে এসছে এখন মনে রাখবেন এটাই আপনাদের নতুন সংকট

এটা যথেষ্ট মিউজিক্যাল তার খুব ভালো হয়েছে না পারলেও যতটা করেছেন আজকে আরো কি একটা প্রোগ্রাম আরো কি এতদিন পরে কিন্তু দেখে আমি খুশি হয়েছে আমার দিনের গান কথা মনে করছে ওই বান না দুটো দুটো গান মন মনেও এসেছিলো এসেছিল ভালো লাগলো পছন্দ দেখা হলো এছাড়া আপনারা ভালোভাবে অনেক রাখতে চাই না আমি আপনাদের জন্য প্রতিবারের মতো কিছু মিষ্টি এবং কিছু কাপড় জমা নিয়ে এসেছি যদি পছন্দ মনে হয় বাড়িতে পড়বে মনে বলছি তো বাড়িতে পড়বে এবং ভালো লাগবে আর মিষ্টিতেও একটু একটু করে পাবেন যদি বাড়ির সুবিধা থাকে ভাবনা না অত করে থাকে গাছ যখন আপনি থাকবে গাছটা তো বড় হতে টাইম কিন্তু একটা চারা গাছকে বড় করতে গেলে সবাইকে টেন দিয়ে সেটাকে যত্ন করে রাখতে হয় মা তো যত্ন করার যাকে আঁঘরে রাখতে হয় যত্ন করতে হয় সম্মান করতে হয় একটু রাখি আমরা চাই ভয় ভাববেন খুশি থাকবে অতক্ষণ সময় আপনাদের সবাইকে অনেক সমান জানান আমরা সে যে বসে আছি আপনি কখন আসবেন আর আপনি তো সেই জায়গায় তো লেভেল নেই आपकी रिपोर्ट में प्रस्तुत तो